এতিম শিশুদের জন্য সুন্দর একটি শৈশব আর সম্ভাবনাময় ভবিষ্যৎ গড়তে ভোলায় তৈরি হয়েছিল সরকারি শিশু সদন। তবে জনবল সংকট আর কাঠামোগত নানা সীমাবদ্ধতায় এই শিশু সদনের ভবিষ্যতই এখন হুমকির মুখে। শিক্ষা কার্যক্রমে স্থবিরতা, অনিরাপদ পরিবেশ আর নানা সমস্যায় জর্জরিত এই শিশু সদন যেন হয়ে উঠেছে মায়া মমতাহীন নিস্তব্ধ এক শিশু নিবাস। বিস্তারিত আহমেদ রিয়াজের প্রতিবেদনে।
সমাজসেবা অধিদপ্তরের পরিচালনায় ভোলার উপশহর বাংলা বাজারে ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত হয় সরকারি শিশু সদন। বর্তমানে যেটি ফাতেমা খানম শিশু বালক পরিবার নামে পরিচালিত হচ্ছে। এতিম ছেলে শিশুদের সুন্দর শৈশব নিশ্চিত করতেই মূলত গড়ে তোলা হয়েছিল প্রতিষ্ঠানটি। তবে এখন লোকবল সংকট, জরাজীর্ণ ভবন আর বরাদ্দের অভাবে প্রতিষ্ঠানটি। ৩ একর জায়গার উপর নির্মিত এই প্রতিষ্ঠানটিতে রয়েছে একটি প্রশাসনিক ভবন, নিবাসী ভবন, প্রশিক্ষণ ভবন, বাসভবন, স্টাফ কোয়ার্টার, পাম্প হাউস ও গার্ডরুম। চারতলা ভবনটিতে ১০০ জন শিশু থাকার কথা থাকলেও বর্তমানে রয়েছে মাত্র ৫১ জন। ২৩টি অনুমোদিত পদের বিপরীতে কর্মরত মাত্র ৭ জন কর্মকর্তা কর্মচারী। শিশুদের বাবা মায়ের স্নেহে বড় করার জন্য থাকার কথা ৮ জন বড় ভাইয়া, অথচ আছেন মাত্র একজন। ফলে মায়া, মমতা আর যত্ন থেকে বঞ্চিত হচ্ছে এসব শিশুরা।
এটা ব্রিক্সের উপর আমাদের এই ভবনটা করা হয়, কোনো ফাউন্ডেশন নাই এক। আর দ্বিতীয়ত এরা আপনারা সিঁড়ি দেখছেন, ছাদের ওইখানে চারতলায় খুব খারাপ অবস্থা, পানি বর্ষার সময় পানি আসে, আর ঝড় তুফানের সময় খুবই খারাপ অবস্থা হয়।
বাবুর্চির পোস্ট 2টা, আমি আছি একা। তার জন্য আমার সাথে নিবাসী সহকারী হিসাবে প্রতিদিন 3 জন দেওয়া হয়। আর আমাদের এখানে বড় ভাইয়ের পোস্ট হচ্ছে 8টা, সেখানে আছে একজন। এখন আমার এই বড় ভাইয়ের পোস্টও এটা ফলো আপ করতে হয়, এই মিলিয়ে আর কি আছি।
জাতিসংঘ ঘোষিত শিশু অধিকার সনদের আলোকে এসব শিশুদের লালন পালন, শিক্ষা ও পুনর্বাসনের উদ্দেশ্যে প্রতিষ্ঠানটি পরিচালিত হওয়ার কথা থাকলেও লোকবল না থাকায় তা ব্যাহত হচ্ছে।
আমি এই জায়গায় 9 বছর আছি এবং নবম শ্রেণীতে পড়ি। এই যে বিল্ডিংটা, আমাদের এই যে ভবন, এই ভবনটা অনেক পুরানো এবং যতক্ষণ আসলে আর কি ভবন নড়াচড়া করে। আর এই জায়গায় সব বাচ্চা ফোলাফান থাকে, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর আমাদের এই জায়গায় খাবার আর কি মাঝে মধ্যে কোনো মানে ঝামেলা হয় মাঝে মধ্যে। আর বর্তমানে আমাকে কোনো স্যার নাই, আর আমাদের পড়াশোনা ভিতরে কোনো ব্যবস্থা নেই।
লোকবল সংকটের পাশাপাশি প্রতিষ্ঠানের ভবনটিও এখন ঝুঁকিপূর্ণ। সম্পূর্ণ ইট সিমেন্টের কাঠামোয় ফাটল ধরেছে বহু জায়গায়, খুলে পড়েছে পলেস্তার। স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকতে বাধ্য হচ্ছে শিশুরা।
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আমাদের এই শিশু পরিবারে কারিগরি প্রশিক্ষণের কিছু স্যার নাই, মানে একজন স্যার আছে, আরও স্যার থাকলে আমাদের খুব ভালো হতো। আমাদের বিভিন্ন কাজ শেখানো হতো, কম্পিউটার, সেলাই মেশিনের বিভিন্ন ইত্যাদি কাজ শেখানো হতো। তো আমাদের এই জায়গা থেকে বের হয়ে দেন কোনো কর্ম করে খাওয়া দাওয়া করতে পারতাম, চলাফেরা করতে পারতাম, এরকম কিছু কাজ যদি শেখানো হতো ভালো হতো আমাদের এই জায়গায়।
আমি এই জায়গায় 7 বছর আছি, অষ্টম শ্রেণীতে পড়ি। এই জায়গায় মানে বড় ভাইয়ের পোস্ট আছে 8 জন আছে, মানে উপস্থিত আছে একজন, মানে আরো কয়েকজন থাকলে আর কি ভালো হতো, আমাদের দেখাশোনা করার জন্য আরো মানে ভালো হতো আরো।
প্রতিষ্ঠানটিতে বন্ধ রয়েছে সব ধরনের শিক্ষা ও প্রশিক্ষণ কার্যক্রম। বছরের পর বছর ধরে তালাবদ্ধ প্রশিক্ষণ ভবন আর নিস্তব্ধ পরিবেশেই বেড়ে উঠেছে এই কোমলমতি শিশুরা।
সরকারি শিশু পরিবার বালক বাংলা বাজার ভোলায় 51 জন শিশু আছে। যে শিশুরা এখন যে ভবনটিতে বসবাস করতেছে এটা খুবই জরাজীর্ণ। এটা ব্রিক ওয়াল দ্বারা নির্মিত। এটা মেরামতের জন্য বিগত সরকারের আমলে দুই দফা, একবার 50 লাখ আর একবার 25 লাখ এই টাকা বরাদ্দ হয়েছিল। কিন্তু এখানে যিনি ডিডি ছিলেন তারা ওই টাকা দিয়ে ভবনটি মেরামত করতে পারেননি, কারণ তৎকালীন যিনি সংসদ সদস্য ছিলেন তিনি এটাকে বাধাগ্রস্ত করেছেন, যে কারণে ভবনটা মেরামত হয় নাই। এখন যে কোনো সময়ে মানে জরাজীর্ণ বিধায় যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এটা নিয়ে খুবই আতঙ্কিত আছি।
সমাজসেবা অধিদপ্তরের ভোলা উপপরিচালক জানিয়েছেন, লোকবল সংকটে প্রতিষ্ঠান চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। ঝুঁকিপূর্ণ ভবন মেরামতের জন্য বরাদ্দ পাওয়া সত্ত্বেও আগের সরকারের আমলে অর্থ উত্তোলন না হয় তা ফেরত চলে গেছে। পিতামাতাহীন এসব শিশুদের আদর যত্নে ও নিরাপদ পরিবেশে বেড়ে ওঠা নিশ্চিত করবে সরকার, এমনটাই আশা ভোলাবাসীর।